রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা শিক্ষা দপ্তর একটু অনুমান করতে পারছে যে slst দু হাজার ষোলো রায় কোন দিকে যেতে চলেছে। সুতরাং যদি সামনে মঙ্গলবার দিন কোনো ফাইনাল রায় হয় রায় হয় অথবা আরও বেশি জটিলতা বাড়ে রাজ্য সরকারের বা রায় না হয়, কিন্তু একটা পর্যবেক্ষণ অনুযায়ী যদি বুঝতে পারে রাজ্য সরকার তথা শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশন, আর সেই জন্যেই চিন্তার ভাঁজ পড়ার আগে গত শুক্রবার সূত্র মারফত খবর যে শিক্ষা দপ্তর বিভিন্ন স্কুলকে এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট ডিআইকে চিঠি চাপাটি করবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে কোন বিদ্যালয়ে কতগুলো শূন্যপদ, অর্থাৎ শিক্ষক শিক্ষিকার শূন্যপদ, গ্রুপ সি গ্রুপ ডির শূন্যপদ এবং ছাত্রছাত্রী সংখ্যা কত, এছাড়াও অতিরিক্ত শিক্ষক কোন বিদ্যালয়ে আছেন সেগুলোর সমস্ত পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট চেয়ে পাঠাতে চলেছে। এবং এই মঙ্গলবারের পরে এটার গতি আরও বাড়বে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং এটা অবশ্যই আপনারা কিছু দিনের মধ্যেই বা কয়েকদিনের মধ্যেই হয়তো নিউজ আকারে জানতে পারবেন। তাই রাজ্য সরকার দ্রুত এই ব্যবস্থা নিচ্ছে যে সব কিছু নিয়ে একটা নতুন স্কুল স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি যাতে দেয়া যেতে পারে। কারণ আপনারা দেখেছেন যে পিএসসি পরপর পরপর শর্ট নোটিশ দিচ্ছে, মাদ্রাসা কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে চলেছে আগামীকাল থেকে। এবং এর আগে স্কুল সার্ভিস কমিশন যেহেতু শর্ট নোটিশ দিয়েছিল কিন্তু সেটা কাজে লাগায়নি, তাই আর শর্ট নোটিশ দিচ্ছে না। কিন্তু শিক্ষক শিক্ষিকার নিয়োগে তোড়জোড় শুরু করবে করেছে। তাই কোন বিদ্যালয়ে কত শূন্যপদ সব কিছু খুঁটিনাটি জানিয়ে দেওয়ার তোড়জোড় শুরু করেছে এবং সব কিছু রেডি হয়ে আছে যে প্রত্যেক স্কুল সেটা জমা দেবে সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরকে এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর থেকে সেটা চলে আসবে ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনকে, ডাইরেক্টর অফ স্কুল এডুকেশন দেবে শিক্ষা দপ্তরকে। এবারে দেখার পালা।